Hi বন্ধুরা, শুভ সকাল। আজকে সোমবার, কালকে সোমবার ছিল, আজকে মঙ্গলবার। আমি উপোস করেছি। কালকে আমি উপোস করেছিলাম, সারাদিন না খাওয়া ছিল। আজকে আমি সকাল সকাল ভাত খাবো। তা সকালে উঠে দেখি মা এক গাদা পাকা পটল বের করে রেখেছে। আর আমি পাকা পটলের ভাজা খেতে খুব ভালো লাগে। এখানে মা এক গাদা পাকা পটল বিছিয়ে রেখে, তাই এখানে পাকা পটল এক গাদা বিছিয়ে রেখেছে। এই পাকা পটলের ভাজা খেতে আমার তো খুব ভালো লাগে। আর কার কার ভালো লাগে তারা আমাকে কমেন্টস করবে। আর আমি এখন পাকা পটল ভাজবো নিজের হাতে, তারপরে গরম গরম ভাত। পাকা পটল ভাজতে এসে দেখি আমার দিদির ছেলে পুচকুর জন্য এই যে ভাত ডলে ডলে ইয়ে করছে, যাতে ওকে খাওয়াতে পারে। আর তার সাথে সাথে বলে দিই আজকে আমাদের মেনু। আজকের মেনু হলো চিংড়ি মাছ, ডিম ভাজা আর পটল ভাজা তো আমি বলেছি, আরও হবে তা আমি বাট জানি না। তা আমি ক্যামেরাটা ভালো করে ধরতে পারছি না বলে আমার দিদিকে ক্যামেরাটা দিলাম। এখানে আমি পটলগুলো আগে ভালো করে ধুয়ে নিলাম। এই যে পাকা পটল, পটলগুলোকে সুন্দর করে আমি কেটে নিলাম চাকু দিয়ে। লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে ভাজবো। পটলগুলো ভাজা হয়ে গেলে গরম গরম ভাত দিয়ে, এই গরম গরম ভাতে আলু সিদ্ধ, পটল ভাজা, ডিম ভাজা আর কাঁচা লঙ্কা দিয়ে কার কার ভালো লাগে বলবে। মুখে দে।